হ্যালোইন এই নামটা শুনলে চোখের সামনে ভেসে ওঠে নানান রকম ভৌতিক পোশাক, ক্যান্ডি আর অবশ্যই কুমড়ো খোদাই করে বানানো জ্যাক ও ল্যান্টার্ন। প্রতি বছর 31শে অক্টোবর বিশ্বজুড়ে পালিত হয় এই উৎসব। কিন্তু আসলে কি এই হ্যালোইন? কেনই বা আমরা ভূতের মতো সেজে মৃত আত্মাদের স্মরণ করি? আর এই উৎসবের সঙ্গে একটা নিরীহ কুমড়োরই বা কী সম্পর্ক? আজকের এই ভিডিওতে আমরা জানবো হ্যালোউইনের
আসল ইতিহাস। পুরো ভিডিওটি দেখুন, কমেন্টে জানান এই বছর হ্যালোইন লুক আপনার কেমন ছিল।
হ্যালোইন শব্দের আবিধানিক অর্থ হলো পবিত্র সন্ধ্যা বা অল হ্যালোজ ইভ। এর ইতিহাস প্রায় 2000 বছরের পুরনো, যার সূত্রপাত উত্তর ইউরোপের প্রাচীন কেল্টিক জাতিদের সামহাইন নামক উৎসব থেকে। প্রাচীন কেল্টরা বিশ্বাস করত যে অক্টোবর মাসের 31 হল গ্রীষ্মের শেষ এবং অন্ধকারের প্রতীক শীতের শুরু। এই রাতে জীবিত এবং মৃতদের মধ্যেকার জাগৃত সীমা ভেঙে যায় আর মৃত আত্মারা পৃথিবীতে ফিরে আসে।
এই অতৃপ্ত বা অশুভ আত্মাদের তাড়াতে কেল্টরা ভূতের মতো পোশাক পরত, আগুন জ্বালিয়ে রাখত এবং আত্মাদের জন্য খাবার দিত। পরে খ্রিস্ট ধর্মের প্রভাবে 1 নভেম্বর অল সেন্টস ডে বা সাধু মহাপুরুষদের দিন হিসেবে পালিত হতে শুরু হয়। এর আগে সন্ধ্যাটি অল হ্যালোজ ইভ থেকে ধীরে ধীরে হ্যালোইন
নামে পরিচিত হয়। লণ্ঠন, কিন্তু এই কুমড়ো এলো কোথা থেকে? এর পেছনে লুকিয়ে আছে আইরিশ লোককাহিনীর একটি দারুণ গল্প, যা স্টিঞ্জি জ্যাক নামে পরিচিত। জ্যাক নামে এক কৃপণ মাতাল ব্যক্তি শয়তানকে একাধিকবার বোকা বানিয়েছিল। জ্যাক মারা গেলে তার পাপের জন্য যেমন হেভেনে ঠাঁই হয়নি, তেমনি শয়তানের প্রতি প্রতারণার জন্য সে হেলেও জায়গা পায়নি। শয়তান তাকে শুধুমাত্র একটি জ্বলন্ত কয়লা দিয়েছিল। জ্যাক সে কয়লাটি শালগামের ভেতরে ভরে পৃথিবীতে চিরকাল ঘুরে বেড়ানোর শাস্তি পায়। এই লণ্ঠনটির নাম জ্যাক ও ল্যান্টার্ন। আয়ারল্যান্ডে এই লণ্ঠন শালগাম বা টার্নিপ দিয়ে তৈরি হতো, কিন্তু যখন আইরিশ অভিবাসীরা আমেরিকায় যায়, তারা দেখে যে সেখানে শালগমের চেয়ে কুমড়ো বা পাম্পকিন অনেক বেশি সহজলভ্য, বড় এবং খোদাই করার জন্য নরম। তখন থেকে হ্যালোইন উৎসবে অশুভ আত্মাদের ভয় দেখাতে বা স্টিঞ্জি জ্যাকের আত্মাকে দূরে রাখতে শালগমের পরিবর্তে কুমড়ো খোদাই করে লণ্ঠন বানানোর রীতি শুরু হয়। এই কুমড়ো লণ্ঠন এখনও হ্যালোউইনের সবচেয়ে বড় প্রতীক। এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ধন্যবাদ।